চার পাঁচটা মাইয়া করে চাকরি দিছি, কোনো টেনশন করে আসো তুমি আমার সাথে আসো, ভালো লোকের কাছেই যাম।
মামা, এই শহরে আমার কেউ নাই।
আরে বাবা, এ শহরে কেউ হই থাকে না, পরে আইয়া এরকম আমার মামার হাতে পড়ে, সমস্যা নাই, টেনশন নেই, চলো। যে লোকের কাছে আমি নিয়ে যাইতেছি লোকটা খুবই ভালো লোক, টেনশন করো না, আসো বাবা আসো।
দোস্ত, ওই দশ কাঠার যে জমিনটা আছে, এই জমিনটা আমার কাছে পছন্দ হয়েছে।
সমস্যা না, ওটা হচ্ছে তো বেটা আমরা কাছে একটা আশ্রয় কেন্দ্র করব।
হ্যাঁ, এটা করা যাব।
তো এটার জন্য তো সবকিছু ঠিকঠাক আমাকে।
এটা রে?
ফিরোজ না?
হ্যাঁ,
আজকেও জানি কারা জানি টুপি পরে একটা মাইল এসে দেখছে।
বাচ্চা মেয়ে রে, মেয়েটা ব্যাগ ট্যাগ নিয়ে করতেইছে।
ওর জন্য আসলে সমাজটাই নষ্ট হয়ে যাচ্ছে।
চল তো, মেয়েটা নিশ্চয়ই নষ্ট করবো, মেয়েটার বাঁচাই দিবে। চল চল।
অবশ্যই।
ভাই টেনশন করবেন না, সব কিছু হইলে আমি দেবো। আর যার কাছে নিতে আসি খুব ভালো মানুষ, বুঝ
ফিরোজ ভাই
এদিকে আসেন।
আচ্ছা আমি আসতে আসি, তুমি একটু দাঁড়াও, ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। ভাই একেবারে গ্রাম গনে আইছে, সহজ সরল, ঠিক আছে, সুন্দর, এটা দিয়ে কিন্তু সব কিছু করা যায়।
দেখছেন অবস্থা দেখি।
ফিরোজ ভাই, এই যে যে মেয়েটা নিয়ে আপনি হাঁটতেছেন, যে মেয়েটা ধরে নিয়ে আসছেন, আপনি যদি বিয়ে করতেন এই মেয়েটা আপনার মেয়ের বসেই তো। আপনি মেয়েটারে মানে মেয়েটা নষ্ট করার চিন্তা করতেছেন, আপনি ভালো হবেন কবে একটু বলবেন? হ্যাঁ, আপনার চিন্তা ভাবনা, আপনার ভাবনা চিন্তা এত নোংরা, মানে আমার বংশের মানিজ্য উনি রাখবে?
ভাই তোমারে কতবার কইছি যে তুমি এই সমস্ত এগুলো বাদ দাও, মানুষের সাহায্য করো, মানুষের একটু আশ্রয় দিবা। তুমি আশ্রয়ের নাম দিয়ে মানুষের কি করে এগুলো? হ্যাঁ,
আপনি কি মান সম্মান রাখবেন আমাদের বংশের? হ্যাঁ, এই সমস্ত যা করতেছেন কি ভালো করতেছেন? সামনে নির্বাচন, সামনে আমার চাচা নির্বাচনে দাঁড়াবে, আর আপনি কি করতেছেন এসব? আমরা কিভাবে আমার চাচার মান সম্মান রক্ষা করবো সেই চিন্তা নিয়ে আমরা এখন ব্যতিষ্ঠ হয়ে গেছি, আর আপনি কি শুরু করছেন এগুলো? হ্যাঁ, আপনি এই ছোট ছোট, আপনি দেখছেন মায়ের দিকে তাকান তো একটু, দেখলেও তো মায়া লাগে।
ভাই আপনারা যা মনে করছেন তা না, ওরে চাকরির জন্য দিছি, আনছি, মানে আশ্রয় দিছি, মানে ও রাস্তা দিয়ে হাঁটতে আছে, আমারে বললো যে মামা আমার কোনো থাকার জায়গা নাই, তাই তদ্রূপ আমি নিয়ে আসছি মানে আশ্রয় দেওয়ার জন্য।
আরে ভাই, আপনি যতই এই মানে শাক দিয়া এই মাছ দিয়া শাক ডাকতে চান, আপনার কথা সবকিছু ফাঁস হয়ে যায়। আপনি এর আগে বহুত মেয়ের এরকম আপনি চাকরি দেওয়ার কথাকে মায়াগুলো নিয়ে বিক্রি করে দিচ্ছেন।
শোনা, সোজা আঙ্গুলে আর কাজ হবে না, কথা বুঝতে পারছেন? সোজা আঙ্গুলে কোনো কাজ হবে না। আপনি এর আগে অনেক বহু কাজ করছেন, অনেকবার ভাই আমি না করছি, এই ধরনের কাজ কাম আপনি ছেড়ে দেন। শোনেন, এ মায়ের যেন আছে সেখানে দিয়েছেন, আজ আপনি উল্টা পাল্টা এলাকার কিছু করেন না।
তোমার বাড়ি কোথায়? বরিশাল।
চিন্তা করছেন এবার।
তা তুমি কেন আসছো ঢাকা শহরে, কেন আসছো?
আমার পড়াশোনা ভাল লাগে না, ফোন কিনা দেন।
ফোন কিনা দেয় না, পড়াশোনা ভালো লাগে না, সেজন্য চলে আসছো। সর্বনাশ! চিন্তা করছেন, চিন্তা করছেন মাইয়া কথা বলতে শুনছেন? ফোন কিনা দেয় না দেখে যাচ্ছি, তার ফোন কিনা দেয় না, পড়াশোনা ভালো লাগে না, সেই জন্য সে ঢাকা মানে গ্রাম থেকে চুরি করে ঢাকা শহরে এসে পড়ছে।
এই মাইয়া, এই তোমার লালন পালন করে বড় করে তো তোমার বাবা মার কত কষ্ট হয়েছে তুমি জানো? হ্যাঁ, কত আদরে তুমি মাইয়া ছিলা। আর এই যে ঢাকা শহর আইলা, কার হাতে পড়বা না কার হাতে পড়বা এটা কি তুমি জানো?
তুমি কি জানো এই ঢাকা শহরের মানুষগুলো কেমন? হ্যাঁ, এই ঢাকা শহরের মানুষগুলো কেমন তোমার জানা আছে? এগুলি যেগুলি মানুষ দেখতেছো না, এগুলি মানুষ রূপে, এগুলি মানুষ রূপে কিছু মানুষ আছে কি জানো, রাক্ষস। তোমারে একদম মুসে খেয়ে ফেলাইব, কথা বুঝছো? শুনো, এই ফিরোজ ভাই।
জি ভাই।
এই মায়ের ঠিকানা মতন মায়ের বাড়িতে পাঠিয়ে দেন, আর টাকা পয়সা লাগলে আমরা তখন নিয়ে যান। আপনি ধরুন এই মায়ের বাড়িতে পাঠান, এই টাকা নিয়ে মায়ের যেভাবে হোক বরিশালে পাঠানোর চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে, এখন তো সময় আছে, লঞ্চ উড়িয়ে দিই ভাই।
হ্যাঁ, তাড়াতাড়ি আপনার মেয়েটা লোন ছুটে দেন।
তা চলো, তোমাকে বরিশালের লঞ্চ উড়িয়ে দিই।
সে যাও,
খেয়াল জানি বাপ মার কোল খালি করে মেয়েটা চলে আইছে, বিচে বাপ মা কান্নাকাটি করতেছে।
চিন্তা একটা সন্তান পালতে কত কষ্ট।
এই সমাজের বাচ্চা কাচ্চাগুলো বন্ধ নষ্ট হয়ে যাচ্ছে, আমি বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে, চল।
শো।